সাব্বিরকে টি-20তে নিবে, আমি মোটামুটি শিওর।
দেশের বেশিরভাগ ক্রিকেটার যখন জাতীয় লিগ আর এনসিএল নিয়ে ব্যস্ত, সাব্বির রহমান তখন একাকী ঘাম ঝরাচ্ছেন রাজশাহীতে। জাতীয় দল তো বহুদূর, সাব্বিরের সুযোগ হয়নি চারদিনের এনসিএলেও। গতবার বিপিএলেও সাব্বির ছিলেন উপেক্ষিত, অর্থাৎ তাকে কেউ দলে টানেনি। ৮ দল নিয়ে ডিসেম্বরের ১১ তারিখ থেকে শুরু হচ্ছে এনসিএল T20। ঢাকা প্রিমিয়ার লিগের সবশেষ স্বীকৃত ম্যাচ খেলা সাব্বিরের এনসিএল টি-20তে সুযোগ হবে তো?
আমার মনে হয় না না নিতে চাওয়া হবে, অবশ্যই চাইবে ওকে নিতে। সাব্বিরকে টি-20তে নিবে, আমি মোটামুটি শিওর।
তামিম ইকবাল এনসিএল T20 দিয়েই ফিরছেন, আছে দেশের ক্রিকেটের বড় সব নাম। সাকিব খেলছেন না নিশ্চিতই বলা যায়। আর কে কে আছেন? নির্বাচক আব্দুর রাজ্জাক বলছেন থাকবেন প্রায় সবাই।
এতগুলো নাম তো বলা মুশকিল। আমাদের আসলে আমাদের বেশিরভাগ প্লেয়ারই থাকবে, মানে এখানে যারা এনসিএল খেলছে অল্প কিছু প্লেয়ার হয়তো না থাকতে পারে, বাট বেশিরভাগ মানে আপনার আমাদের তো আসলে অনেক প্লেয়ার না যে এক একটা ডিভিশনে দুইটা করে টিম করা সম্ভব। তো বেশিরভাগ প্লেয়াররাই খেলবে। আমার জন্য নাম বলা আসলেই মুশকিল, কারণ ৮টা টিম হবে, ৮টা টিমের মধ্যে তো ১৫ জন করে মেম্বার যদি থাকে এতগুলা ডিফিকাল্ট। বাট স্পেশালি আমাদের ইয়াং প্লেয়ার যারা আছে তাদেরকে দেখার একটা ব্যবস্থা করা হচ্ছে।
আসছে bpl দিয়ে সব ঠিক থাকলে ফিরছেন সাব্বির রহমান, তার দল ঢাকা ক্যাপিটালস। তার আগে সাব্বির পাবেন তো এনসিএল টি-20তে নিজের ঝলক দেখানোর সুযোগ? Mahrus Prottoy, BDCricTime.
দেখেন, সাব্বিরকে ওদের লঙ্গার ভার্সনের জন্য ওরা নিতে চায়নি, ওদের কোচ বা ক্যাপ্টেন বলেন বা যে, তো তাহলে সেক্ষেত্রে আমাদের আসলে আমরা এটা এই ক্ষেত্রে পুশ খুব একটা করি না।
যদি আসলে T20 তো না নিতে চাই, সেক্ষেত্রে আপনাদের কোনো স্টেপ থাকে কি?
আমার মনে হয় না না নিতে চাওয়া হবে, অবশ্যই চাইবে ওকে নিতে। সাব্বিরকে টি-20তে নিবে, আমি মোটামুটি শিওর। এতগুলো নাম তো বলা মুশকিল। আমাদের আসলে আমাদের বেশিরভাগ প্লেয়ারই থাকবে, মানে এখানে যারা এনসিএল খেলছে অল্প কিছু প্লেয়ার হয়তো না থাকতে পারে, বাট বেশিরভাগ মানে আপনার আমাদের তো আসলে অনেক প্লেয়ার না যে এক একটা ডিভিশনে দুইটা করে টিম করা সম্ভব। তো বেশিরভাগ প্লেয়াররাই খেলবে। আমার জন্য নাম বলা আসলেই মুশকিল, কারণ ৮টা টিম হবে, ৮টা টিমের মধ্যে তো ১৫ জন করে মেম্বার যদি থাকে এতগুলা ডিফিকাল্ট। বাট এখানে স্পেশালি আমাদের ইয়াং প্লেয়ার যারা আছে তাদেরকে দেখার একটা ব্যবস্থা করা হচ্ছে আর কি।